হিন্দোলের গোপন বিয়ের পর্দা ফাঁসেই কি থমকে যাবে অপর্ণার বিয়ে? মুখ খুললেন পর্দার মা সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক ইতিমধ্যেই দুইশো পর্ব পেরিয়ে পৌঁছে গেছে অন্য মাত্রায়। আর এই মুহূর্তে দর্শক মনে সবচেয়ে বড় প্রশ্ন, অপর্ণা কাকে বিয়ে করবে, আর্য সিংহ রায় নাকি ডক্টর হিন্দোল মিত্র? আপাতত ধারাবাহিকের গল্প এগোচ্ছে, ততই বাড়ছে টান টান উত্তেজনা। বিশেষ করে অপর্ণার বিপরীতে হিন্দোলকে কিছুতেই মেনে নিতে পারছেন না দর্শকরা। যত দিন যাচ্ছে ততই সোশ্যাল মিডিয়ায় একটাই দাবি, অপর্ণার বিয়ে হিন্দোলের সঙ্গে যেন না হয়। কারণও কম নয়, অনেকেই দাবি করছেন হিন্দোল আসলেই সৎ নয়, তার আগে অন্য আরেকটি বিয়ে হয়েছিল। সেই তথ্য লুকিয়েই নাকি অপর্ণাকে ফাঁদে ফেলেছে সে। কেউ কেউ তো আবার এত দূর পর্যন্ত বলে ফেলেছেন, বিয়ের আসরে নাকি হিন্দোলের প্রথম স্ত্রীকে এনে হাজির করবে আর্য। তখনই ভেঙে গুড়িয়ে যাবে বিয়ের আসর, আর সবার সামনে ফাঁস হবে হিন্দোলের আসল মুখোশ। আবার গল্পের মোড় ঘুরে আরও একদল দর্শকের দাবি, বিয়ে ভাঙার কারণ হবে সম্পূর্ণ আলাদা। অপর্ণা নাকি ইতিমধ্যেই আর্যর সন্তানের মা। সেই সত্য প্রকাশ্যে এলেই ভেস্তে যাবে হিন্দোলের সঙ্গে বিয়ে। এখন প্রশ্ন একটাই, এত রটনার মাঝে সত্যিটা ঠিক কি? এই নিয়ে মুখ খুলছেন পর্দার অপর্ণা মা সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়। আনন্দবাজারে দেওয়া সাক্ষাৎকারে তিনি স্পষ্ট বলেন, দুটোর কোনোটাও আমার মনে ধরছে না। এরকম কোনো কারণ বিয়ের জন্য ভাঙবে না। তাহলে কি হিন্দোলকেই মেনে নেবে অপর্ণা, নাকি শেষ মুহূর্তে আবার আর্যর হাত ধরে পাল্টে যাবে হিসাব? দর্শকের মনে ধোঁয়াশা আরও ঘনীভূত। সোশ্যাল মিডিয়ায় চলছে ভোট, টিম আর্য বনাম টিম হিন্দোল। কিন্তু সবচেয়ে বড় যুদ্ধটা আসলে শুরু হয়েছে পর্দার বাইরে, দর্শকের মনের ভিতরে। হিন্দোলের অতীত কি শেষ পর্যন্ত ধরা পড়বে, নাকি ভালোবাসা জয় করবে সব বাধা? উত্তর এখনও লুকিয়ে ধারাবাহিকের ভবিষ্যৎ পর্বে। কিন্তু একটা কথা নিশ্চিত, এই বিয়ের আসরে ঝড় না উঠেই শান্তি ফিরে আসবে। তো বন্ধুরা, তোমাদের এই বিষয়ে কী মতামত কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। ধন্যবাদ।